মুসলধারে বৃষ্টিপাত এবং মারাত্মক বন্যার সম্মুখীন হয়েছে সৌদি আরবের বিভিন্ন শহর আবহাওয়ার এই পরিস্থিতি আরও কয়েকদিন অব্যাহত থাকবে বলে ধারণা করা হচ্ছে আট জানুয়ারি এক প্রতিবেদনে খবর জানিয়েছে আনাদৌলু এজেন্সি সাত জানুয়ারি দেশজুড়ে বিভিন্ন স্তরের সতর্কতা জারি করেছে স্থানীয় আবহাওয়া অফিস যার মধ্যে পশ্চিম সৌদি আরবের পবিত্র মক্কা এবং মদিনার পাশাপাশি পূর্বাঞ্চলের বিভিন্ন এলাকায় হাই রেড অ্যালার্ট বা উচ্চ লাল সতর্কতা রয়েছে প্রতিবেদন মতে রাজধানীর রিয়াদ মধ্য সৌদি আরব এবং দক্ষিণ পশ্চিমাঞ্চল উপকূলীয় প্রদেশ আসির এবং জাজানে কিছুটা কম সতর্কতা বা অরেঞ্জ অ্যালার্ট দেয়া হয়েছে তবু বৃষ্টিপাতের মধ্যে জনগণকে সতর্ক থাকার আহ্বান জানিয়েছে কর্তৃপক্ষ রেড ক্রিসেন্ট সহ দেশটির উদ্ধারকারী কর্তৃপক্ষ ভারী বৃষ্টির সতর্কতার প্রতিক্রিয়ায় তাদের প্রস্তুতি বাড়িয়েছে সৌদি প্রেস এজেন্সির তথ্য অনুসারে রেড ক্রিসেন্ট নিরবিচ্ছিন্ন অ্যাম্বুলেন্স পরিষেবা এবং দ্রুত হস্তক্ষেপ নিশ্চিত করতে তার উদ্ধারকারী দলগুলোর জন্য সম্পূর্ণ অপারেশনাল প্রস্তুতি নিশ্চিত করেছে সৌদি কর্তৃপক্ষ নাগরিকদের সতর্কতা অবলম্বন করতে এবং নিরাপত্তা নির্দেশনা অনুসরণ করার পরামর্শ দিয়েছে